বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি আজকে যে জিনিসটা নিয়ে স্ক্রিনে আসতে চলেছি সেটা হচ্ছে আপনার Disprin, একটা Disprin নামে একটা ট্যাবলেট, যেটা আপনার ডাক্তারবাবুরা বা আমরা সাধারণ মানুষজনেরা এটাকে মানুষের ওষুধ হিসেবে খেয়ে থাকি। এটা একটা ট্যাবলেট হিসেবে খেয়ে থাকি। এর একটা ট্যাবলেটে 325 mg করে একটা ডোজ থাকে Disprin tablet. এই ট্যাবলেটটা আমরা কিভাবে গাছে ইউজ করব সেটাই আমরা দেখাতে যাচ্ছি। আমরা এখানে 250 গ্রাম মতো জল নিয়ে নিয়েছি একটা গ্লাসে। এই জলের মধ্যে আমরা Disprin ট্যাবলেটটা গুলে নেব। এটা কিন্তু দ্রুত গুলে যায় এবং জলে গুলে যায়, জলে দ্রুত দ্রবণীয় এবং এটা দ্রুত শরীরে অ্যাবজর্বও করে যায়। এটা অ্যাকচুয়ালি রক্ত তরল রাখতে ডাক্তারবাবুরা ব্যবহার করে থাকেন Disprin বা অ্যাসপিরিন। রক্ত তরল রাখতে, যাদের রক্ত জমাট বেঁধে যায়, থ্রম্বোসিস বা coronary artery blockage, heart blockage বা স্ট্রোক হওয়ার সম্ভাবনা থাকে, তাদের রক্তটাকে পাতলা করার জন্য, লিকুইফিকেশান করার জন্য, পাতলা করার জন্য ডাক্তারবাবুরা ব্যবহার করে থাকেন। তাছাড়া আর একটা হচ্ছে, এটা আপনার পেন কিলার হিসেবে ব্যবহার হয়। এটা পেন কিলার হিসেবে ব্যবহার হয়। দেখুন, ট্যাবলেটের গায়ে লেখা আছে relief from pain, headache and migraine, absorbs quickly. এটা দ্রুত শরীরে অ্যাবজর্ব করে এবং হেডেক, মাথা যন্ত্রণা এবং মাইগ্রেনের ক্ষেত্রে ব্যবহার করা হয় এই Disprin tablet. এর একটা ট্যাবলেটের পরিমাণ হচ্ছে 325 mg। যাই হোক, এটা আমরা গাছের ক্ষেত্রে কীভাবে ব্যবহার করব, বিষয়টা হচ্ছে বহুল চর্চিত এবং বহুল বিতর্কিত বিষয়। আমরা এটাকে ব্যবহার করতে পারি। কিভাবে ব্যবহার করব? আমরা এক গ্লাস জলে বা এটা অল্প 1 লিটার জলে গুলবো, যদিও আমরা এখানে এক গ্লাস জলে গুলে দেখাচ্ছি এটা কিভাবে গুলে যাচ্ছে দেখুন। এই হচ্ছে সেই Disprin tablet. যদি আমরা খোলসটা ছাড়িয়ে নিই তাহলে দেখতে পাবো এরকম Disprin বলে লেখা আছে, আর একটা তরোয়ালের ছবি দেওয়া আছে। মানে এটা আপনার দ্রুত পেন কিলার এবং অনেক কিছু কাজের মধ্যে আছে বলে এই সাইনটা দেওয়া হয়েছে। এটা একটা চর্চিত এবং বহুল বিতর্কিত বিষয়, গাছের ক্ষেত্রে ইউজ করা যায় কি না। এটা ডাক্তারবাবুরা পেন কিলার হিসেবে ব্যবহার করেন এবং রক্ত তরল করতে ব্যবহার করেন। স্ট্রোক, প্যারালাইসিস এই ধরনের রোগের সম্ভাবনা আটকাতে এবং হাই ব্লাড প্রেশার আটকাতে। তবে যাদের দাঁত তোলার সমস্যা, মানে ইয়ে আছে, চিন্তাভাবনা আছে, দাঁত তোলা বা কেটে গেলে কিন্তু ব্লিডিং বেশি হবে। এটা অ্যান্টিকোয়াগুলেন্ট হিসেবে কাজ করে, যেহেতু রক্ত তরল করে এবং অনেকক্ষণ ব্লিডিং হবে, অর্থাৎ কেটে ছিঁড়ে গেলে দ্রুত ডাক্তারের কাছে পৌঁছতে হবে, কারণ এই ট্যাবলেট ইউজ করলে রক্ত তরল করার ট্যাবলেট এটা। এটা আমরা এখন দুটো ট্যাবলেট আমরা এক গ্লাস জলে দিয়ে নেবো, দেখবো কীরকমভাবে এটা আপনার গুলে যাচ্ছে, দ্রুত গুলে যাচ্ছে। দেখুন কীভাবে এটা গুলে যাচ্ছে। ট্যাবলেট ফুটতে শুরু করে দিয়েছি, দেখুন ট্যাবলেটটা ফুটছে। এটা আমরা কিভাবে ব্যবহার করতে পারি গাছের ক্ষেত্রে? এটা আমরা গাছের ক্ষেত্রে ব্যবহার করতে পারি, রুটিং হরমোন হিসেবে ব্যবহার করতে পারি। যদি আমরা কোনো কাটিংকে, কোনো গাছের ডালপালা কাটিং করে যদি আমরা 2 ঘন্টা ভিজিয়ে রাখি, তো ভিজিয়ে রাখার পর যদি আমরা রুটিং হওয়ার জন্য যদি আমরা প্ল্যান্টিং করি, তাহলে দ্রুত এবং 100% রুটিং হবে। ঠিক আছে, এটা আমরা রুটিং হরমোন হিসেবে ব্যবহার করতে পারি এই Disprin ট্যাবলেটকে। এই আপনার Disprin ট্যাবলেটকে আমরা রুটিং হরমোন হিসেবে ব্যবহার করতে পারি। আর দ্বিতীয় আর একটা ক্ষেত্রে কি এই Disprin ট্যাবলেটকে ব্যবহার করতে পারি, সেটা হচ্ছে আপনার সিড জার্মিনেশন। যদি আমরা কোনো সিডকে জার্মিনেশন করি, 100% জার্মিনেশন রেট পেতে চাই, তাহলে আমরা এই Disprin tablet, দুটো Disprin tablet 250 গ্রাম জলে ভিজিয়ে নেব এবং এই জলের মধ্যে আমরা সিডগুলোকে 2 ঘন্টা 2.5 ঘন্টার জন্য ছেড়ে দেবো। তারপর এটাকে আমরা নির্দিষ্ট পাত্রে জার্মিনেশন করার জন্য ব্যবহার করব। তাহলে আমাদের জার্মিনেশন রেট আমরা 100% পেয়ে যাব। জার্মিনেশন রেট আমরা কিন্তু 100% পেয়ে যাব। এই Disprin tablet দাম এত সস্তা, যদি আমি দামটা দেখাই, কোম্পানির দাম হচ্ছে 10 পাতার দাম হচ্ছে 134 টাকা। 10 পাতা তাই তো দেখি, 10 পাতারই দাম মনে হচ্ছে 134 টাকা। তাহলে 13 টাকা, ওই 13 টাকা 40-45 পয়সা করে আপনার পড়বে, কারণ এখানে আপনার রেট দেওয়া আছে 134 টাকা 40 পয়সা। ঠিক আছে বন্ধু, এই ট্যাবলেটটাকে আমরা কি কি কাজে গাছের ক্ষেত্রে ব্যবহার করি? এই ট্যাবলেটটাকে আমরা 1 নম্বর হচ্ছে রুটিং হরমোন হিসেবে কাটিংকে ডুবিয়ে রেখে আমরা রুটিং হরমোন হিসেবে ব্যবহার করতে পারি। দ্বিতীয় হচ্ছে আপনার জার্মিনেশন রেট 100% বা 99% পেতে গেলে আমরা এই দুটো ট্যাবলেট 250 গ্রাম জলে ভিজিয়ে সিডগুলোকে রোদে শুকিয়ে এই জলে 2 ঘন্টার জন্য ভিজিয়ে রাখবো। তারপরে আমরা এটাকে জার্মিনেশন করতে দেবো। তারপরে ফুল, ফল ইত্যাদি সবজি সংরক্ষণের ক্ষেত্রে এই Disprin ট্যাবলেটের ব্যবহার আছে। তাছাড়া সায়েন্টিফিক মেথডে যখন কোনো ক্লোনিং করা হয়, কোনো উদ্ভিদের অঙ্গকে আর্গটের মধ্যে রেখে, এসির মধ্যে নিয়ন্ত্রিত টেম্পারেচারের মধ্যে রেখে যখন কোনো গাছের ক্ষুদ্র একটা কণাকে, ধরুন একটা আলু গাছের ছোট্ট একটা পাতার বা গোড়ার বা মূলের একটা টুকরোকে যখন সংরক্ষণ করে আর্গটের মধ্যে রেখে, নির্দিষ্ট খাবার এবং জল এবং টেম্পারেচারের মধ্যে রেখে সংরক্ষণ করা হয়, বাড়তে দেওয়া হয়, নতুন করে ক্লোন করে নতুন উদ্ভিদ তৈরি করা হয়, নতুন প্রজাতি সৃষ্টি করা হয়, তখন এই অ্যাসপিরিন ট্যাবলেটের এই ট্যাবলেটের ব্যবহার করা হয়। অ্যাকচুয়ালি এই যে অ্যাসপিরিন ট্যাবলেট, এর অ্যাকচুয়ালি নাম হচ্ছে, এই যে নামটা হচ্ছে অ্যাসিটাইল স্যালিসাইলিক অ্যাসিড। এটা অ্যাসিটাইল স্যালিসাইলিক অ্যাসিড, এটা অ্যাকচুয়ালি একটা রাসায়নিক পদার্থ। এটা একটা রাসায়নিক বিক্রিয়ার ফলে উইলো প্রকৃতির গাছ, বড় বড় যে উইলো গাছ হয়, সেই উইলো গাছ আমাদের এদিকে হয় না, নাতিশীতোষ্ণ অঞ্চলে কমই হয়। এটা আপনার প্রবল বৃষ্টিপাতযুক্ত অঞ্চলে, ভূমধ্যসাগরীয় অঞ্চলে, উপদ্বীপে, দ্বীপগুলোতে, ভূমধ্যসাগরীয় এলাকাতে এই গাছগুলো দেখতে পাওয়া যায়। এই উইলো প্রকৃতির গাছ যখন টেনশান, স্ট্রেস এবং কষ্টের মধ্যে থাকে, তখন এদের শরীর দিয়ে একটা আঠা বা আর্গট বা একটা তরক্ষীর নির্গত হয়, যেটা হচ্ছে আপনার অ্যাসিটাইল স্যালিসাইলিক অ্যাসিড, যেটা আমরা মানুষের ক্ষেত্রে ব্যবহার করে থাকি রক্ত তরল করতে, পেনকিলার হিসাবে এবং মাইগ্রেন নিয়ন্ত্রণ করতে এবং মাথা যন্ত্রণা, হাতে যন্ত্রণা, বেদনা, জ্বর, সর্দি কাশি এবং করোনারি হার্ট অ্যাটাক, আপনার স্ট্রোক, এই ধরনের ক্ষেত্রে, থ্রম্বোসিস, এই ধরনের রোগের ক্ষেত্রে যাদের রক্ত জমাট বেঁধে যায়, তাদের এই ওষুধটা ডাক্তারবাবুরা ব্যবহার করে থাকেন। এটা বাজারে পাওয়া যায় অ্যাসপিরিন হিসেবে, পাওয়া যায়, Disprin হিসেবে পাওয়া যায়, আর ইকোস্প্রিন হিসেবে পাওয়া যায়। যাই হোক বন্ধুরা, এটা রক্ত তরল করে দেয়। এটা খেলে পরে হঠাৎ কোনো অ্যাক্সিডেন্ট হলে, ছোটোখাটো অ্যাক্সিডেন্ট হলেও রক্তপাত বেশি হয়, কারণ রক্ত তরল অবস্থায় বেশি পরিমাণে নির্গত হয়, কগুলেন্ট কম হয়, কগুলেন্ট অ্যান্ড এটা একটা অ্যান্টিকোগুলেন্ট, মানে রক্ত জমাট বাঁধতে বাধা দেয়। যাই হোক, আমরা গাছের ক্ষেত্রে আলোচনা করছিলাম। আলোচনা ছিল 1 নম্বর রুটিং হরমোনের ক্ষেত্রে, 2 নম্বর হচ্ছে বীজ জার্মিনেশনের ক্ষেত্রে, আর একটা হচ্ছে ফুল ফল সবজি সংরক্ষণের ক্ষেত্রে, আর একটা হচ্ছে সায়েন্টিফিক সেল কালচার বা ক্লোনিংয়ের ক্ষেত্রে বিজ্ঞানীরা ব্যবহার করে থাকেন, আর একটা হচ্ছে অ্যান্টি ফাঙ্গাস হিসেবে ব্যবহার করা যায়। এই Disprin tablet অ্যান্টি ফাঙ্গাস হিসেবে ব্যবহার করা যায়, যদিও এটা করা উচিত নয়, কারণ গাছের ক্ষতি হওয়ার সম্ভাবনা আছে। আর একটা হচ্ছে ফ্রুট এবং প্ল্যান্টসকে গ্রোথ বৃদ্ধি করার জন্য, আর একটা হচ্ছে আপনার ফলের আকৃতি বৃদ্ধি করার জন্য। আর একটাভাবে ব্যবহার করা যায়, অনেকেই করে থাকেন, সেটা হচ্ছে PGR, plant growth regulating, PGR plant growth রেগুলেটিংয়ের ক্ষেত্রে ব্যবহার করা হয়ে থাকে। তবে ইউজ বিফোর আফটার সানলাইট, সূর্য ওঠার আগে এবং সূর্য ডোবার পর আমরা এটাকে ব্যবহার করব, নাহলে গাছের পাতা শুকিয়ে যাবে, গাছ ঝলসে যেতে পারে। আর মাত্রা হবে 1 লিটার জলে 300 মিলিগ্রাম, 1 লিটার জলে অ্যাপ্রক্সিমেট 300 থেকে 325 গ্রাম, মানে একটা ট্যাবলেট আমরা ব্যবহার করব 1 লিটার জলে, একটা ট্যাবলেট ব্যবহার করব মাত্র 1 লিটার জলে। একটা ট্যাবলেট আগে দাম ছিল 40 পয়সা 20 পয়সা, এখন আপনার মোটামুটি 1 টাকা 30-40 পয়সা হয়েছে। ঠিক আছে বন্ধু, খুব চিপ এবং বেস্ট ওষুধ। মাথার যন্ত্রণা, রক্ত পাতলা করা, মাইগ্রেন ইত্যাদির ক্ষেত্রে ডাক্তারবাবুরা সর্দি কাশি ইত্যাদির ক্ষেত্রে ব্যবহার করে থাকে। আমরা কিন্তু এভাবে ব্যবহার করতে পারি। তবে যেহেতু এটা একটা রাসায়নিক পদার্থ, তাই এটা আমরা মাসে একবারের বেশি মোটেই ব্যবহার করব না। এই বলে ভিডিও থেকে আসছি বন্ধু, জয় হিন্দ। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভালো লাগলে লাইক করবেন। এইভাবে প্রতিদিনের মতো রোজ ভিডিও আসতে থাকবে। আমার নতুন ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল, সকলকে আমন্ত্রণ রইল, লাইক শেয়ার কমেন্ট করার অনুরোধ রইল। খোদা হাফেজ, পরবর্তী ভিডিওতে দেখা হবে। সাবস্ক্রাইব করতে ভুলবেন না।